মাইনাস টু ফর্মুলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু বাংলাদেশের জনগণ প্লাস শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনেরই দৃঢ় মনোবল থেকে কিন্তু সেটা সফল হয়নি। বর্তমান সময়ে আমরা দেখছি যে আসলে মাইনাস ফোর এর একটা চিন্তা ভাবনা চলছে, যেটা যেখান থেকে আমার আমি মনে করি যে জামায়াতে ইসলামী নেতৃত্বে এবং সরকারের পক্ষ থেকে কেউ না কেউ বিএনপিকে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে, এখানে আমি যদি ধরে নিই যে আমরা যে ডিসকাশনগুলি দেখছি যে বাংলাদেশকে জামায়াতের নেতৃত্বে এবং ইসলামপন্থীদের নেতৃত্বে একটি জঙ্গিবাদী রাষ্ট্রের মতো এমন এদিকে নেওয়ার চেষ্টা চলছে, যেটা জামাতের নেতৃত্বে একটা সরকার গঠনের প্রক্রিয়া প্রচেষ্টা চলছে বলে আমি মনে করি। কারণ হায়াত মত আল্লাহর হাতে, এবং আমরা যদি যদি দেখা যায় আমরা আমরা দোয়া করি খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, আমরা মনে করি যে উনি আল্লাহ ওনাকে সুস্থ করুক, অথবা যদি হায়াত না থাকে তাহলে সেটা আল্লাহই ভালো জানেন। এই এইটাকে নিয়ে যে আমরা কাতার থেকে অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স, আবার আজকে দেখলাম জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স যাচ্ছে ওনাকে চিকিৎসার জন্য লন্ডনে আনা। আসলে ডাক্তাররা জানবেন, আমি ডাক্তার না, ডাক্তাররা জানবেন যে ওনার শারীরিক অবস্থা কেমন। কিন্তু বাংলাদেশে যে এই ওনার এই পরিস্থিতি নিয়ে যে একটা ঘোলাটে রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি করা, আমি যদি আরেকটু বলি, আপনারা দেখেছেন যে জামায়াতে ইসলামী অলরেডি এবং বিএনপি এবং জামায়াতে ইসলামী অলরেডি কিন্তু নির্বাচনী প্রার্থী তারা নির্ধারণ করে ফেলেছেন। চট্টগ্রামের একজন নেতা শাহজাহান চৌধুরী নামে, উনি কিন্তু মানে ধিক্কার বলতে পারি অথবা ঔদ্ধত্য স্বরে বলতে পারি যেভাবে চ্যালেঞ্জ করেছেন, প্লাস আরেকটা ভিডিও দেখলাম, বেশ কিছু ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা পেয়ে যাই, জামাতের প্রার্থীরা যেভাবে বলছেন, একজন মানুষ বলছেন যে এমন কোনো মায়ের পুত নাই যে জামাতকে ভোট না দিয়ে বের হতে পারে, এমন এইসব জিনিস আসলে রাজনীতির ভাষা না। সুতরাং এতে এই এইসব থেকে বোঝা যায় যে আসলে জামাতের নেতৃত্বে মাইনাস ফোর ফর্মুলার মাধ্যমে একটা সরকার গঠনের প্রচেষ্টা চলছে, যেটা আসলে আমি মনে করি বাংলাদেশে কখনো সম্ভব হবে বলে মনে করি না। কারণ আপনারা দেখেন যে নির্বাচনের তফসিল সাত তারিখ ছিল, সেটাকে পেছানো হয়েছে বারো তারিখ অথবা ষোলোই ডিসেম্বর। আরেকটা জিনিস আমরা গুঞ্জন শোনা যাচ্ছে যে সরকারের পক্ষ থেকে হয়তো একটা একটা মৃত্যুর মৃত্যুর কথা ঘোষণা করা হতে পারে ষোলো তারিখ, ষোলোই ডিসেম্বর, হয়তো ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করবেন, এমন কিছু চলছে গুঞ্জন। গুঞ্জন তো গুঞ্জনই, কিন্তু আমরা দেখছি যে জামাতের যে বিভিন্ন প্রার্থীদের যে কথাবার্তা এবং বক্তৃতা, যেগুলি যেগুলি আসলে রাজনৈতিক বক্তৃতা না, জঙ্গিবাদী। আরেকটা জিনিস যদি বলি যে আপনারা দেখেছেন জুলাই গত পাঁচ আগস্টের পরে সশস্ত্র সন্ত্রাসীরা বেরিয়েছে, তারপর স্নাইপার রাইফেল, আপনার ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের বক্তব্য থেকে শুনেছেন যে প্রচুর স্নাইপার রাইফেল রাইফেল কিন্তু অলরেডি বাইরে, এবং স্নাইপারের বুলেটে কিন্তু অনেককে হত্যা করা হয়েছে। সুতরাং দুর্ধর্ষ জঙ্গিদেরকে বাইরে রেখে হাজার হাজার অস্ত্র, প্রায় আট হাজারের মতো অস্ত্র বাইরে রেখে তারপর একটা সুষ্ঠু নির্বাচন, আপনারা দেখছেন প্রত্যেক দিন হাত কাটছে, পা কাটছে, নারী নির্যাতন, প্রত্যেক দিন প্রায় এগারো বারো জন নারী ধর্ষিত হচ্ছে সারা দেশে। সেপ্টেম্বর মাসে দেখলাম যে আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে দুইশো চৌচল্লিশ জন নারী ধর্ষিত হয়েছে সারা দেশে এবং হত্যা হয়েছে। এইসবের পরে যদি দেখা যায় যে আমরা মনে করি যে মাইনাস ফোর ফোর যেটা বলছে, আমি একজন একজন সাধারণ বিশ্লেষক হিসেবে যেটা বলতে পারি যে আওয়ামী লীগ দুই হাজার নাইনটি ওয়ানের নির্বাচনে থার্টি পার্সেন্ট ভোট পেয়েছিল, নাইনটি সিক্সের নির্বাচনে থার্টি থ্রি পার্সেন্ট ভোট পেয়েছিল, দুই হাজার আটের নির্বাচনে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল। দুই হাজার এক সালের নির্বাচন যদিও তারা আওয়ামী লীগ ক্ষমতা গঠন করতে পারেনি, কিন্তু প্রায় থার্টি এইট পার্সেন্ট ভোট পেয়েছিল। সুতরাং আওয়ামী লীগ একটা বড় দল, সেটা আপনাকে মেনে নিতে হবে। সুতরাং তারপরে অন্যদিকে বিএনপিও একটা বাংলাদেশের বৃহত্তম একটা দল, আর জামাত জাতীয় পার্টি সেগুলি পরের স্তরে ধরতে হবে আমাদেরকে। এখন আমরা যদি মনে করি যে জামাত আওয়ামী লীগ বিএনপিকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন, সেটা যদি হয়েও যায় কোথাও কোনো কূটকৌশলে, কতদিন চলবে থাকবে সেটা আসলে।